এখন তো নানান রকমের চানাচুর পাওয়া যাচ্ছে, তবে আমাদের ছোটবেলায় আমরা প্রচুর ডাল চানাচুর খেতাম। এই চানাচুর শুধু মুড়ির সঙ্গে নয়, এক কৌটো মতো বানিয়ে রেখে দিলে কোনো সময় ছাদে পায়চারি করতে করতে বা বন্ধুদের সঙ্গে আড্ডায় বা কোনো সময় খেলার মাঠে যেতে যেতে হাতে নিয়ে ঝিটোতে বেশ ভালো লাগে। আজ বানাবো ডাল চানাচুর। বানানো খুব সহজ হলেও ভেজানো থেকে ভাজা অবধি কিছু কিছু পদ্ধতি না ঠিক রাখলে ডালগুলো তো ফুলবে না, আর অনেক দিন অবধি ভালোও রাখতে পারবেন না। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। ডাল চানাচুর বানাতে এই ছোলার ডাল লাগবে। আবারও বলি, এটা কিন্তু মটর ডাল নয়, ছোলার ডাল। যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। 500 গ্রাম ছোলার ডাল কাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ভেজানোর পর কতটা ফুলেছে দেখুন। তবে এটা ভেজানোর একটা পদ্ধতি আছে, সঠিক পদ্ধতি মেনে ডালটাকে কিন্তু আপনাদের ভেজাতে হবে। আপনারা প্রয়োজন মতো ছোলার ডাল নেবেন। বারবার ধুয়ে জলটা যখন স্বচ্ছ হয়ে যাবে তখন কিছুটা পরিমাণ বেকিং সোডা দিয়ে সারা রাত ভিজিয়ে রাখবেন। আমি এখানে 500 গ্রাম ডালের জন্য 1 চা চামচ বেকিং সোডা ব্যবহার করেছি, সেই অনুযায়ী আপনারা মাপটা নেবেন। একটা ফুটো করা থালাতে জলটা ঝারিয়ে নিচ্ছি, আপনারা এমনি ঝুড়িতেও করতে পারেন। ডালটা কিন্তু দারুণ ফুলেছে, সোডা কিন্তু আপনারা অবশ্যই দেবেন। ভালো করে জল ঝারিয়ে নিয়ে এই ছোলার ডাল একটা সুতির কাপড়ে মেলে রাখবো, যাতে এর মধ্যে আর অবশিষ্ট জল না থাকে। মোদ্দা কথা হলো জলটা আপনাকে ভালো করে শুকাতে হবে, সে আপনি যেভাবে করতে পারেন। তবে রোদে দেয়া যাবে না, এমনি ফ্যানের তলায়ও রেখে দিতে পারেন। রোদে দিলে শুকিয়ে আবার শক্ত হয়ে যাবে। উপরি জলটা এইভাবে মুছে নিয়ে তারপরে ফ্যানের তলায় রাখবো। ডালটাকে কিন্তু খুব ভালো করে শুকাবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এক বিন্দুও জল যেন না থাকে, এমনভাবে শুকোতে হবে এর মধ্যে আঠালো ভাবটাও যেন না থাকে। আরও একটা ভালো জিনিস কি হবে জানেন তো, হেয়ার ড্রায়ার দিয়েও খুব তাড়াতাড়ি শুকানো যায়। এবার এগুলো ভেজে নিই, আর ভাজতে কিন্তু কম তেলও লাগবে। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নেবেন, তারপরে একটু কমিয়ে দেবেন, মাঝারি আঁচে রাখবেন। আর একসঙ্গে একটু বেশি পরিমাণ দিচ্ছি, তাহলে তেলের তাপটা সুন্দরভাবে সবকিছুর মধ্যে চারিয়ে যায়। ডালগুলো কি সুন্দর উপরে উঠে এসছে দেখুন, তার মানে ডালগুলো সুন্দরভাবে ফুলেছে আর হয়েও এসছে। চেষ্টা করবেন দুটো ঝাড়া ব্যবহার করতে, নাহলে একটা তেল ঝরাতে ঝরাতে আর একটা লাল পড়ে যাবে। এইভাবে করলে সব ডালের কালারটা সমান আসবে। এরকম একটা খোলা ঝুড়িতে রাখবেন, এখানে টিস্যু পেপার বা অন্য কোনো কিছুই ব্যবহার করবেন না।
একসঙ্গে দেখুন অনেকগুলো ভাজা হয়ে যাচ্ছে। ভাজার পদ্ধতিটা আরেকবার বলে দিই। প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নেবেন, তারপরে আঁচটা অল্প কমিয়ে দেবেন, মাঝারি আঁচ রাখবেন, খুব আঁচ কমালেও হবে না। এরকম সব ছোলার ডালগুলো উপরে ভেসে এলে ভাববেন যে ভাজা হয়ে গেছে। এবার এগুলোও নামিয়ে নিই। একইভাবে করবেন। এগুলো তুলে নেন, ধীরে ধীরে দেখবেন হালকা লালচে কালার ধরবে। আপনারা শুধু এইগুলো ভেজেও করতে পারেন, তবে আমি কয়েকটা চিনে বাদাম দেবো, খেতেও ভালো লাগবে আর দেখতেও বেশ ভালো লাগবে। আর একসঙ্গে করছি, অনেকগুলো করে নিচ্ছি। এরকম ঝাড়াই নিয়ে চিনে বাদামগুলো ভেজে নিচ্ছি। আপনারা এইভাবে খেতে পারেন অথবা এক মাস অবধি স্টোরও করতে পারেন। তবে আমি একটু মশলা মেশাবো একটু স্বাদ বাড়ানোর জন্য, আর ওই মশলাটা যখনই খাবেন মিশিয়ে খাবেন, ভালো লাগবে। একটা গামলায় করে ঢেলে নিচ্ছি। আওয়াজটা শুনেছেন? মাপ মতো বিট লবণ দিচ্ছি, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, সব কিছু চা চামচ মেপে দিচ্ছি। আর দেবো এই আমচুর পাউডার। এই আমচুর পাউডার যদি আপনারা না পান, এমনি জল যেটা যে বাজারে পাওয়া যায় ওটাও কিনে দিতে পারেন। এবার সব কিছু সুন্দর করে মিশিয়ে নিই। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ভালো হয়েছে। আমাদের সকলের পছন্দের ডাল চানাচুর। এবার এগুলো একটা কাঁচের জারে ভরে রাখবো। তবে আপনারা এমনি বিট লবণ দিয়ে রাখবেন না, যখন খাবেন বিট লবণ দেবেন। বিট লবণটা দিলে স্যাঁতসেঁতেও হয়ে যেতে পারে, তাই না?
হ্যাঁ, স্যাঁতসেঁতে হয়ে যায়।
ব্যাস বানানো থাকলো, কাজের ফাঁকে অল্প একটু খাওয়া হবে আর কি। একেবারে ঠান্ডা করে বয়মে ভরবে। মাকে বাটিতে দিচ্ছি।
বাটি ধরে নিয়ে আমি বসে আছি।
দেখতে কেমন হয়েছে মা?
দারুণ দেখতে হয়েছে, একদম ডাল চানাচুর সুন্দর দেখো।
এই ডাল চানাচুর তো আগে আগে আমার প্রচুর বাজারে কিনে খেতাম, কিন্তু আজকের আমার বৌমা বানিয়েছে, কি সুন্দর লাগছে খেতে, খুব ভালো লাগছে, দারুণ মুচমুচে হয়েছে,
ভালো হয়েছে তাহলে।
খুব ভালো লাগছে খেতে,
এখন তো আইপিএল শেষের মাথায়, আর কিছুদিন পর টি20 বিশ্বকাপ শুরু হবে। মানে কোনো খেলার দিনে এইসব কিন্তু খুব কাজে আসে।
খেতে খুব ভালো লাগবে।
আমরা সবাই টুকটাক খেলা দেখি, এইসব খাবার নিয়ে একটু বসি, সবাই একটু একটু খাই।
আর আমার ছেলে তো ক্রিকেট খেলার ভক্ত, প্রচুর খেলতে ভালোবাসে। এই বিকেলে যাবে খেলতে যাবে তো কিছু না কিছু মুখে দিয়ে যাবে সে।
সে প্রত্যেকদিন বিকেলে খেলতে যায়, দিয়ে অল্প কিছু নেবে, দিয়ে হাতে খেতে খেতে চলে যাবে।
এইগুলো ভেজে রাখছে, এই জারটা যে কখন সেরে ফেলবে বুঝতে পারবো না। চানাচুরটা কিন্তু মনের মতন বানিয়েছো তুমি।
আমিও নেই, দাঁড়া।
বাড়িতে বানানো জিনিসের কোনো বিকল্প নেই,
আবার বাড়িতে বানিয়ে দেখবেন, হালকা ঝাল ঝাল লাগছে, দারুণ খেতে হয়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
বাড়িতে বানিয়ে কিন্তু খাবেন।
টাটা।